আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে গতকালকে বলছিলাম যে অন্যান্য প্রোডাক্ট দেখাবো, তার ধারাবাহিকতায় স্কার্ট নিয়ে আসছি। হুম, যে স্কার্টগুলো হবে লিলেন, চায়না লিলেনের। এগুলো বর্তমানে গরমের জন্য খুবই আরামদায়ক। স্কার্টগুলো এরকম আসবে, ঘেরও মোটামুটি ভালো হবে, এরকম ঘের। আর কাপড়গুলো খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। দেখেন এগুলো অনেকগুলো কালার পাবেন আপনি। দেখেন কালারগুলো। আমাদের মোটামুটি সপ্তাহ কিংবা পাঁচ ছয় দিনের মধ্যেই নতুন নতুন মাল ইনহাউস হয়। এর মধ্যে স্কার্টগুলো আমাদের মোটামুটি প্রতি সপ্তাহের মধ্যেই আসে আর কি, ঠিক আছে। তো এগুলা খুবই কম প্রাইসের মধ্যে আমাদের কাছে কিনতে পারবেন। আমাদের ঠিকানা বঙ্গবাজার শপ, রেল বাজার, দর্শনা, চুয়াডাঙ্গা। হুম, দেখেন আরেকটা কালার দেখাই। কালার খুবই ভালো, যেটা খুলবো ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের কাছে যারাই কিনতে আসছে মোটামুটি কালার চয়েস করে এবং আমাদের মাল পুরোটাই শেষ হয়ে যায়। দেখেন কালারগুলো খুবই সুন্দর। দেখেন দেখেন অনেক ঘের হবে আর খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। অন্যান্য অনলাইন শপ থেকে কম্পেয়ার করে কিংবা অন্যান্য দোকান থেকে কম্পেয়ার করে আমাদের কাছে নিতে পারেন। হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে, দেখলে অনেকগুলো দেখানো যায়। এখানে প্রায় চল্লিশটার উপরে কালার আছে। হ্যাঁ, আর একটা দুটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে বাদ বাকি প্যাকেটের উপর দিয়ে দেখাই। দেখেন একটা, দেখেন, আর এগুলো বাদেও মোটামুটি দেখেন এই কালারগুলো পাবেন। এটা একটা কালার পাবেন, এটা একটা কালার পাবেন। আপনারা আসুন, আমাদের শপে আসুন, দেখুন। ইনশাল্লাহ অনেক আপুরাই আমাদের কাছে আসে, তবুও অনেক সময় মাল শেষ হয়ে যায়, আমরা নতুন মাল আনলে দিতে পারি না ঠিকঠাক মতো ইয়ে করে, মানে ভিডিও কিংবা পিকচার দিতে পারি না। এখন থেকে চেষ্টা করছি যে নিয়মিত মালগুলো আসলে আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দেবো আর কি। আপনারা আসুন ইনশাল্লাহ, অনেক ভালো ভালো কালার পাবেন। অনেকগুলো কালার আছে, কালার আসলে কয়টা দেখাবো, অনেক আছে। এখানে অল্প কয়টাই আমরা নিয়ে ভিডিও করছি, আর অনেক কালার আছে। ইনশাল্লাহ আসুন, দেখে দেখে নিতে পারবেন আর কি। আর আপনারা যারা জানেন আমাদের বঙ্গবাজার শপে খুবই কম প্রাইসে আমরা বিক্রি করি, যেটা কিনা বাজার কিংবা অন্যান্য অনলাইন শপের থেকেও কমে হবে ইনশাল্লাহ। আপনারা আসুন, ইনশাল্লাহ কম প্রাইসে পাবেন আমাদের কাছে। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।